বাংলাদেশ প্রধানমন্ত্রীর ঢাকার বাইরে একমাত্র গণভবন হচ্ছে উত্তরা গণভবন। এটি নাটোরে অবস্থিত। এখানে আসে তুমি কোনো বিভ্রান্তের মধ্যে পড়ছো? পেয়েছেন?
হ্যাঁ ভাই,
টিকিট কত নিল? আমার হাতে এখন টিকিট, আমরা ভিতরে প্রবেশ করব। তোমার পরিচয়টা দাও ভাইয়া।
আমার নাম হচ্ছে
বাংলাদেশ প্রধানমন্ত্রীর ঢাকার বাইরে একমাত্র গণভবন হচ্ছে উত্তরা গণভবন। এটি নাটোরে অবস্থিত। গণভবনের টিকিট দেয়া শুরু হয় সকাল দশটা থেকে। তারা অটো থেকে নেমে সাথে সাথে দেখতে পাবেন এই যে উত্তরা গণভবনের গেট এবং পাশে হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের দিকে আমরা যাব এবং টিকিটটা আমরা নিয়ে নেব। পেয়েছেন?
হ্যাঁ ভাই,
টিকিট কত নিল?
টিকিট নিল বিশ টাকা তিরিশ টাকা, বাচ্চাদের বিশ টাকা আর আমারটা হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। বড়দের তিরিশ টাকা, বাচ্চাদের।
বড়দের তিরিশ টাকা, ছোট বাচ্চাদের বিশ টাকা, মানে পাঁচ বছরের নিচে গুলো হলো মানে দশ টাকা, আর এটা পাঁচ বছরের ঊর্ধ্বে হলে এটা।
আচ্ছা, কখন আসছেন আপনি?
আমি নয়টা পনেরো মিনিট এখানে আসছি। ওনার আমি আসছি তাড়াশ থানা থেকে, সিরাজগঞ্জ তাড়াশ, তাড়াশ সিরাজগঞ্জ।
কোথা থেকে আসছেন? আচ্ছা, যাক
আমার এই বাচ্চা এটা দেখার জন্য খুবই আগ্রহী, সে সকাল থেকে আমাকে বলতেছিল যে আমরা রাজবাড়িটা দেখব। তাই সে গেটে আসলাম, বলতেছে দশটার পরে আসেন। তো দশটা এক মিনিট বাজে মনে হচ্ছে, দশটা চার বাজে এখন। আমরা টিকিট পেয়েছি, আমরা এখানে যা ভিতরে যা দেখি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
যাক, অনেক ধন্যবাদ। টিকিট মূল্যের তালিকা এটি, আপনারা দেখে নিতে পারেন এক নজরে। ফাইনালি আমার হাতে এখন টিকিট, আমরা ভিতরে প্রবেশ করব। তার আগে একটা জিনিস আপনাদের দেখাই। এখানে একটা ঘড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এই ঘড়িটা ইটালি থেকে নিয়ে আসা হয়েছে। ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে ভিতরের পরিবেশটা উপভোগ করি। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব, দেখি সামনে কি কি দেখতে পাই। সেই অপেক্ষায় আমি আছি এবং আপনারাও দেখতে পাবেন সামনে। এই জায়গাটা অনেক পরিষ্কার। আপনার যদি পরিত্যক্ত কোনো কিছু থাকে সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। এবং এখানে একটা সতর্কবার্তা দেওয়া আছে, এখানে ফুল ও ফল ছাড়া নিষেধ। একা একা ঘুরতে আসছিলাম, ঘুরতে আসে পরিচয় হয়ে গেল আমাদের পঞ্চগড়ের, হাতের বাম পাশে হচ্ছে পঞ্চগড়ের ভাই, আর ডান পাশে হচ্ছে আমাদের ঠাকুরগাঁয়ের। ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর, তিন জেলারই মানুষ আছি। অনুভূতি বলো, তোমার অনুভূতি বলো কেমন?
এখানে পরিবেশ অনেক গোছানো এবং সুন্দর দেখতে, চারিপাশে অনেক সুন্দর, ঘোরার মতো একটা জায়গা।
যেমন তুমি পঞ্চগড় থেকে আসছো, ঠাকুরগাঁ থেকে ও আসছে, আর আমি দিনাজপুর থেকে। এখন এরকম দূর থেকে যদি আসতে চাই, আসতে পারে এখানে?
অবশ্যই অনেক সুন্দর একটা জায়গা।
আচ্ছা, এইখানে আসে তুমি কোনো বিভ্রান্তের মধ্যে পড়ছো?
বিভ্রান্ত বলতে আমি আসছিলাম সাড়ে নয়টার দিকে, কিন্তু এখানে এরা একদম একজাস্ট দশটার সময় আর কি ঢুকতে দিচ্ছিল না।
একই সমস্যা, আমিও সাড়ে নয়টায় আসছি। এবার তুমি তোমার অনুভূতি বলো ভাইয়া।
মূলত আমরা ফার্স্ট টাইম গেছিলাম রাজশাহীতে, আর রাজশাহী থেকে ব্যাক করার পরেই হুট করে জানতে পারলাম যে নাটোরে যাওয়া দরকার উত্তরা গণভবনে। মানে এটা একটা দর্শনীয় স্থান, অনেক দূর থেকে আমরা আসছি। আর যদি কেউ আসতে চায় অবশ্যই আসতে পারে। প্লেসটা মানে এক কথায় অসাধারণ লাগলো আমার।
অনুভূতি সব মিলিয়ে ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলেই জাস্ট ওয়াও।
কেউ যদি আসতে চায়, আসার জন্য সাজেস্ট করবা?
অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তোমার পরিচয়টা দাও ভাইয়া।
আমার নাম হচ্ছে আব্দুল হামিদ। আমি পঞ্চগড় থেকে আসছি উত্তরা গণভবন দেখার জন্য। এখানে আমার এক রিলেটিভের বাসা, সেই সুবাদে আসা। তো আসে দেখলাম যে এটা আগে ছিল রানী ভবানীর রাজবাড়ি, এখন এটাকে উত্তরা গণভবন হিসেবে দেওয়া হয়েছে। তো অনেক ভালো লাগলো, প্লেসটা অনেক অ্যামেজিং। এবং আমি আমার সাথে আরও দুই তিনজন বন্ধু আসছে, সবাই মিলে এনজয় করতেছি। হঠাৎ ভাইয়ের সাথেও দেখা, তো ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা করে। সুন্দর একটা জায়গায় আপনাদের মাঝেও আমরা এটা তুলে ধরলাম, আপনারাও আসবেন এই আশা করতেছি।
এখানে আসার আগে কোথায় গেছিলা, কোথায় ট্যুর করছো?
এখানে আসার আগে মূলত রাজশাহী শহর ঘুরে দেখা হয়েছে, পদ্মার পাড়ে গিয়েছিলাম, সেখান থেকে এখানে সরাসরি রওনা।
এখন মজার বিষয় হচ্ছে আমিও রাজশাহী থেকেই আসছি। রাজশাহী ট্যুরে গেছিলাম, রাজশাহী ট্যুর শেষ করে এখানে আসছি।
আর
এখানে আসে আরো দুজনের সাথে দেখা হইলো, তারপর এই যে তোমাদের সাথে দেখা হইলো। তোমরা যে এত বড় টিম নিয়ে আসছো আমার জানা ছিল না।
যাক, দেখা হয়ে ভালো লাগলো।
যাক, আমারও ভালো লাগলো। আজকে বিদায় নিচ্ছি উত্তরা গণভবন থেকে। দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।